মলা তোমার রহমতের সামনে আমার গুনার তো কোনো অস্তিত্ব নাই মৌলা আমার গুনাহ না হয় পাহাড় পরিমাণ হবে বেশি থেকে বেশি আসমান পরিমাণ হবে না হয় পুরা পৃথিবী পরিমাণ হবে তোমার রহমত তো অগণিত তোমার রহমত তো অসীম তোমার রহমত তো আনলিমিটেড এবার রব্বে করিম বলে তাহলে ঘাবড়াস কেন তাহলে মনছোট করস কেন আরে গুনাহ করেছো তো করেছো কি হয়েছে এক আমি রবের ফিরে ফিরে আসতে দরজা কি খোলা আছে রব্যে করিম বলে মরণের আগ পর্যন্ত কামতের আগ পর্যন্ত সূর্য পশ্চিম আকাশে ওঠার আগ পর্যন্ত দরজা খোলা আছে দরজা খোলা আছে দরজা খোলা আছে এবার বন্ধ 24টা ঘন্টার কোন টাইমে আসলে সেই দরজা খোলা পাব রব্বে করিম বলে আরে ব্যাংকের দরজা খোলা থাকে নির্দিষ্ট সময়ে অফিস আদালতের দরজা খোলা থাকে নির্দিষ্ট সময়ে এমন কি ঘরের দরজাও খোলা থাকে নির্দিষ্ট সময়ে এর বাইরে যায় না কিন্তু তোর রবের দরবার এমন একটা দরবার 24টা ঘন্টার যেই কোনো মুহূর্তে তুই আসবি তোর রবের দরবার তোর জন্য খোলা থাকবে সুবহান